আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আজকে হলো শনিবার, অক্টোবর মাসের 4 তারিখ। একটু ব্যাংকে যাচ্ছি একটা কাজে। Welcome to Chase. এই যে আমার ব্যাংক। একজন এখানে দাঁড়া দাঁড়া টাকা গুনতেছে, ডলার দেখেন।
Yeah. Sorry. That's the only different one than the other ones. So that's 20, then the other 20s, and then the two of them are fives, and then two tens.
But they'll be able to help me.
Yes, they're all the same. Sorry. Yeah. Sorry, sorry, I know.
Okay.
No, I know. I think, I don't know how to explain it, but like they have like different thingies.
ছোট্ট একটা ব্যাংক। সবাই কি সুন্দর লাইনে দাঁড়ায় আছে, এই যে দেখেন। এই যে আমি এখন বসে রয়েছি কাস্টমার সার্ভিসের জন্য। এখন আরো বেশি মানুষ এসে দাঁড়ায় গেছে লাইনের ভিতরে। আর ওই যে পাশে এগুলো এটিএম মেশিন, বাইরে টাকা তুলতে পারে।
Sorry, I didn't know.
You know, a lot of things is free, like the tape, like any supply.
It's not free, man.
So if we say it's not, then they get mad.
They get crazy.
And you know,
Not nice. And you literally just ignore them because you can't let it affect your job.
Yeah, it's hard to window service. ও আমাকে বলতেছিল যে তুমি পোস্ট অফিসে কাজ করো, কোথায় কি? তো আমি বললাম উইন্ডো সার্ভিস। পরে বলতেছিল আর কি যে উইন্ডো সার্ভিস তো অনেক হার্ড। আমি বললাম হ্যাঁ, অনেক অনেক ঝামেলা করে কাস্টমার, অনেক সময় অনেক কিছু ফ্রি চায়, না দিলে ঝগড়াঝাটি করে হ্যান ত্যান। যাই হোক, পরবর্তীতে আমি আমার কাজটা শেষ করে এখন বাইরে চলে আসছি। বাইরের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। বাইরে কিন্তু এটিএম মেশিনও আছে, সেখান থেকেও চাইলে টাকা ওঠানো যায়। আমার অফিস হলো ব্রঞ্জ সিটিতে, ব্যাংক হলো ইয়াঙ্কার্স, যেটা আরেকটা সিটি। আমার লাঞ্চের সময় আছে আর মাত্র 16 মিনিট, এর মধ্যে যেতে হবে। টায়ার্ড হয়ে গেছি, রাস্তাটা একদম উঁচু হিল আর কি। তো দেখি এটা আমি গিয়ে কভার করতে হবে। ফাইনালি আমি খুব তাড়াতাড়ি করে হেঁটে ব্যাংক থেকে চলে আসছি, আরও 8 মিনিট আগে আসতে পারছি। সো বেসিক্যালি আমার আসতে ওইখান থেকে 8 মিনিটের মতো সময় লাগছে। তো যাই হোক, ভিডিওটা তৈরি করার কোনো প্ল্যান ছিল না, একটু একটু ছোটো ছোটো ক্লিপ নিতে গিয়ে দেখি বড় একটা ভিডিও হয়ে গেল। যাই হোক, এই তো ছিল আজ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।